আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো সতেরোতম জন্মবার্ষিকীতে ওনার প্রতি শ্রদ্ধা জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পূর্ব ত্রিপুরা সাংসদ কৃতি সিং দেববর্মন, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, পদ্মশ্রী প্রাপ্ত চিত্তরঞ্জন মহারাজ, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
যে অল্প সময়ের মধ্যে যা ত্রিপুরা রাজ্যে ওনার যে কীর্তি, সেটাকে সত্যিকারের অর্থে এত বছর ধরে আমরা দেখেছি কোনো সরকার, আমরা দু হাজার আঠারোতে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এসেছে, কিন্তু তার আগে কোনো সরকার সেইভাবে ওনাকে বা রাজাদের মহারাজাদের কোনো রকম সম্মান আমরা অন্তত পক্ষে দেখিনি। আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর, কারণ আমরা সবাই জানি যে মানুষ সবচেয়ে বড় ধ্রুব সত্য যেটা, সেটা হচ্ছে জন্ম হবে মৃত্যু হবে, এর মধ্যে এটাই সবচেয়ে বড় গ্যারান্টির সাথে বলা যায়। কিন্তু এর মাঝখানে যে সময়, যে কাজ মানুষ করে যাবে তার মধ্যেই কিন্তু মানুষ জীবিত থাকে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি যে মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর এবং মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুর এবং মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর, এই পরপর তিনজনের যে উত্তরাধিকার সূত্রে যে মহারাজা হয়েছেন, শেষ মহারাজা ত্রিপুরা রাজ্যের মাণিক্য ডাইনেস্টি, এমন সব কাজ করে গেছেন যে আজকের তারিখও আমার মনে হয় যে নতুন আঙ্গিকে এই আধুনিক ত্রিপুরা তৈরি করার ক্ষেত্রে উনি যা চেয়েছিলেন সেটা আমাদের ত্রিপুরা সরকার উনার যে চিন্তাধারা সেটাকে এখনো কিন্তু আমরা তার রূপকে বাস্তবায়িত করার আমরা চেষ্টা করছি এবং আমরা সেটা করব।
পাশাপাশি মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুরের জন্মবার্ষিকীতে সামাজিক মাধ্যমে ওনার প্রতি শ্রদ্ধা জানালেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, ত্রিপুরাকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অপরিসীম ভূমিকা রয়েছে। মহারাজা ত্রিপুরাকে নতুন আঙ্গিকে গড়ে তুলতে চেয়েছিলেন। মূলত এই উদ্দেশ্যেই মহারাজা বহুবার বিশ্ব ভ্রমণ করেন।
কিন্তু আমাদের সরকার, আমরা চাই যে পুরনো যে আমাদের কৃষ্টি সংস্কৃতি সেটাকে সামনে রেখে সেটাকে আরো বেশি কিভাবে ডেভেলপ করা যায়, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেইভাবে আমাদের শিক্ষা দেন, আমরা সেইভাবেও কিন্তু আমরা কাজ করার চেষ্টা করছি।
আজকে আমরা যে কোনো কাজ মাননীয় প্রধানমন্ত্রীজির যখন আমরা দেখি, কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম, এর আগেও আমরা পতাকা উত্তোলন করেছি, কিন্তু হর ঘর তিরঙ্গা উনি কি বলছেন, দেশ স্বাধীন করেছে, ওনাদেরকে আমরা ভুলে যাব? ওনাদেরকে স্মরণ করার জন্য হর ঘর তিরঙ্গার মাধ্যমে এই যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, তার প্রতি সম্মান এবং তার সাথে সব মানুষের যে নিউ জেনারেশন, তারা হয়তোবা এই ঘটনাগুলো জানেন না, এই ইতিহাসকে জেনে তার সাথে কানেক্ট হওয়া, এই যে আমাদের জন্য গর্ব এই ন্যাশনাল ফ্ল্যাগ, তার প্রতি কানেক্ট হওয়া এবং যারা আমাদের এই স্বাধীনতার জন্য, দেশকে স্বাধীনতার জন্য যারা আত্মবলিদান হয়েছে তাদেরকে স্মরণ করা। এখনো যারা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা এখনো প্রাণ বলিদান করছেন, যাদের অবদান আছে তাদেরকে স্মরণ করা। এই কথাগুলো তো আমরা আগে কোনোদিন কোনো কংগ্রেস গভর্নমেন্টও আমরা দেখেছি, এরপরেও অনেক গভর্নমেন্টের সেইভাবে আমরা দেখিনি। সেই কাজগুলো এখন আমরা আমরাও চেষ্টা করছি সেইভাবে সম্মান দেওয়ার।
সেই অভিজ্ঞতা সঞ্চয় করে ত্রিপুরায় মহারাজার অভিজ্ঞতা বাস্তবায়িত করতে তিনিই প্রথম জনজাতি মানুষজনদের ঝুম চাষের পরিবর্তে আধুনিক পদ্ধতিতে চাষবাসে উৎসাহিত করেন। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, সংস্কৃতি ক্ষেত্রে একাধিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন। বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।